চলো। আমিরুল আমার এখানে আজকে সাত আট বছর ধরে কাজ করে, কিন্তু এদিকে প্রিয়াও আমার গার্লফ্রেন্ড। আমিরুল কখনো মিথ্যা কথা বলে না আজ পর্যন্ত। আমি এত ভাবতেছি কেন, সিসি ক্যামেরা ফুটেজটা চেক দিলে তো হয়। আরে তার মানে আমিরুল যা বলছিল সত্যি, প্রিয়াই চোর। ঠিক আছে। হ্যালো আমিরুল। আমিরুল, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আসলে বিষয়টা হচ্ছে কি, তোমাকে আমি কালকে না জেনে না বুঝে অনেক খারাপ কথা বলে ফেলছি। আসলে আমি সিসি ক্যামেরা ফুটেজটা আজকে দেখলাম, ওই চুরি করছে। শোনো, তুমি বলছো কিন্তু আমি তোমার কথাটা মানতে পারিনি। আচ্ছা এক কাজ করো, শোনো, ও আজকেও আসবে। আমি চাই ও তোমাকে যেভাবে ফাঁসাইছে তুমিও ঠিক তাকে এইভাবে ফাঁসাই দিয়ে এই অন্যায়ের প্রতিশোধটা নাও। বাদ বাকিটা আমি দেখে নেব, পারবা না?
ঠিক আছে স্যার, আপনি যেটা বলবেন।
ঠিক আছে, যাও, রেডি হয়ে যাও।
জানোয়ার, অভদ্র, বেয়াদব, এই তোকে আর চাকরি থেকে বের করে দিছিস, তুই এখানে কি করতেছিস? তোকে তো আজকে আমি দেখো না নয়ন, দেখছো এই অভদ্র লোকটা আবার এখানে আসছে, এসে আমাকে আবার ফেলে দিছে, অপমান করতেছে। দেখো কি করতেছে আমার সাথে।
তোমার মিথ্যা কথা বলতে লজ্জা করে না?
তুমি আমাকে মারলে কেন? আমি কি করছি?
এটা কোত্থেকে আসছে?
ও এটা এটা তো আমারই, আমি আজকে কিনে রাখছিলাম আমার কাছে।
তুমি তোমার কাছে কিনে রাখছো, তাহলে আমার জুয়েলারি থেকে এটা এখানে কিভাবে এলো?
মানে কি বিশ্বাস করো, এ আমাকে ফাঁসানোর জন্য সবকিছু করছে। তুমি এ কেন আসছে এই অফিসে? বের করে দাও।
হ্যাঁ, ও তোমাকে ফাঁসানোর জন্য এই কীর্তি করছে, কিন্তু আগের বার তুমি কি করছিলে?
মানে
হ্যাঁ, তুমি যে ভেতরে করে একটা সোনার নেকলেস চুরি করে নিয়ে গেছো, তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানি না? তোমার কথা ধরে সেদিন আমি আমার বিশ্বস্ত সিকিউরিটি গার্ডকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি বাড়িতে একা একা যখন বসেছিলাম তখন তোমার কথাটা মনে হওয়ার পরে আমি ফুটেজ চেক দিয়ে দেখি তুমি চেন চুরি করে এখানে দাঁড়িয়ে থেকে ভেতরে ঢুকাইছো। ও সেটা বলাতেও তুমি ওকে নামে মিথ্যা অপবাদ দিয়ে ওকে বের করে দিয়েছো।
না না
আজকে ও তোমার নামে মিথ্যা অপবাদ দিয়ে তোমাকে হাতে না ধরে বের করে দিচ্ছে। তোমার লজ্জা করে না? বড় লোক দেখছো, অমনিতেই আমার সাথে প্রেমের অভিনয় করে আমার দোকানটাকে তুমি আমার জুয়েলারিকে নিঃস্ব করার জন্য এক নতুন ফোন দিয়ে আসছো। তোমাকে আমি ছেড়ে দিব না তো, তোমাকে আমি পুলিশে দেবো।
না না, বিশ্বাস করো না, না।
আমি অলরেডি পুলিশ ডাক দিছি, ওনারা আমার দোকানের ভেতরে আসুক, রেপুটেশন নষ্ট হোক, ভেতরে কাস্টমার আছে, এটা আমি চাই না। আমিরুল,
ম্যাডাম, অন্যের জন্য কুয়া খুঁজলে সেই কুয়াতে নিজেই পড়তে হয়, বুঝতে পারছেন?
আমিরুল, এটা ভেতরে রাখো আর এখানে ডিউটি শুরু করো।
ঠিক আছে স্যার।
আয়।